রহমতুল্লাহ। আজকে আবারও আসলাম সূচকের সর্বশেষ সূচক অধ্যায়ের সর্বশেষ ক্লাস এটা আমাদের, এবং এখানে কিছু ইম্পর্টেন্ট সূচকের অঙ্ক দেওয়া আছে। আচ্ছা, এটা আজকে আমরা সমাধান করব। ক্লাস শুরু করার আগে বলবো, অবশ্যই আপনারা যদি আমার চ্যানেলটাকে ফলো করে থাকেন বা আমার চ্যানেলটাকে যদি ক্লাসগুলো ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফেসবুক পেজে হয়ে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। দেখি এই অঙ্কটাকে কি বলা আছে। এখানে দেয়া আছে four x plus four to the power one minus x সমান ফোর। হ্যাঁ, এই ধরনের অঙ্কটাকে প্রথমে আমরা এইটাকে এভাবে রাখলাম, প্লাস এইটাকে একটু ভাঙাবো, পাওয়ারটাকে সবসময় পাওয়ারটাকে ভাঙায় নিব। তাহলে এখানে ফোর, এখানে ওয়ান আছে মানে ওয়ান দেয়া, ওটা পাওয়ার দেওয়ার দরকার নাই। আবার এইটাই লেখা যায় one by four to the four x. এটা কিভাবে হলো আমরা জানি, এইখানে যদি এরকম হয় four to the power one minus x, এটা কিভাবে হয়েছে? এটা হচ্ছে আমাদের ভাগ অবস্থায় যদি থাকে তখন কি হয় দেখি, ভাগ অবস্থায় যদি থাকে, এই দেখেন four by four to the four x, হুম মনে করেন এটার পাওয়ার ওয়ান আছে, তাহলে বেজে কীরকম হলে পাওয়ারগুলো কী করতে হয়, বিয়োগ করতে হয়। তাহলে ফোর লিখলাম, উপরে ওয়ান লিখলাম, এই মাইনাসটা এক্সটা উপরে গিয়ে বিয়োগ হলো, এক্স হলো, এটা এইভাবে। তাহলে এই লাইনটাকে আমরা এইভাবে, এই লাইনটাকে আমরা এইখানে দেওয়া আছে এইভাবে। তাহলে এই ফোরটা হচ্ছে উপরের সংখ্যা, এইখানে সরাসরি আপনি এইভাবে লিখতে পারেন যদি আপনি অঙ্কটা বুঝে থাকেন। তাহলে four by four to the power x সমান হয় ফোর। এখন দেখেন এখানে four x four to the power x, এখানে four to the power x same মান আছে। তাহলে সেই ক্ষেত্রে আপনি কি করবেন, আপনাকে ধরে নিতে হবে। ধরি এই অঙ্কটার ক্ষেত্রে ধরি কি হবে, four to the power x সমান হচ্ছে এ ধরলাম। তাহলে মানটা যদি আমরা এখানে বসাই, এটার মান হচ্ছে এ প্লাস উপরে ফোর নিচে এ সমান ফোর। এখন কি হয়, এটাকে কি করা যায়, লসাগু করা যায় না? তাহলে কি হয়, এ যদি কমন যায় এখানে এ স্কোয়ার প্লাস ফোর সমান ফোর হয়। এখন এটা যদি এরকম করি, এ স্কোয়ার প্লাস ফোর সমান ফোর এ, এটাকে সমানের বামে যদি নিয়ে আসি a square minus four a plus four, এতটুকু আমরা করলাম। এটাকে এই পাশে নিয়ে আসলে এটা জিরো হয়। এখন দেখেন এই অঙ্কটাকে কিন্তু এখন মিডল টার্ম করতে হবে, কারণ তিন পদ যেখানে থাকে সেখানে একটা মাঝখানে কি পদ থাকে, এটাকে মিডল পদ বলা হয়, মিডল টার্ম বলা হয়। হ্যাঁ, এখন মিডলের পদটাকে, মিডল টার্মটাকে কিভাবে করতে হয় দেখেন, মিডল টার্মগুলোকে আমরা এইভাবে করব যে মিডল টার্ম অঙ্কগুলোকে আমরা কিভাবে করব, এমন দুটো সংখ্যা নিতে হবে যেই সংখ্যা দুটো গুণ করলে হবে শেষের পদটার সমান, আর যোগ বিয়োগ করলে হবে এই পদটার সমান। তাহলে কি হবে দেখি, দুই আর দুই যোগ করলে কত হয় ফোর, আর দুই আর দুই গুণ করলে হয় এটা। তাহলে আমরা সহজেই লিখতে পারি এটাকে যে এ স্কোয়ার প্লাস, এখানে মাইনাস দেওয়া আছে না, মাইনাস টু এ, যেহেতু এখানে সামনে প্লাস চিহ্ন আছে তার মানে এটা যোগ করতে হবে, কারণ দুই আর দুই যোগ করলেই কত হয় ফোর হয়। কিন্তু এটার সামনে মাইনাস আছে জন্য মাইনাস বসাইলাম, কিন্তু এখন এটা মাইনাস হলে এটাও মাইনাস হবে, কারণ মাইনাসে মাইনাস তখন তো যোগ হবে, তাই না? এখন প্লাস এখানে হচ্ছে ফোর থাকলো। এটা হচ্ছে বিষয়। এখন এই চারটে পদের মধ্যে থেকে আমরা একটু কমন নেব। কমন যদি নেই, এখানে এ কমন নিলে থাকে এ মাইনাস টু, এখানে মাইনাস এই দুটোর মধ্যে থেকে টু কমন নিলে এখানে দেখেন বাইরে মাইনাস থাকার কারণে এই মাইনাসটা নিচে, এটা সাইন পরিবর্তন হবে কারণ ব্র্যাকেট দিচ্ছে। তখন এখানে দেখেন টু কমন নিলে এখানে থেকে এ, এখানে প্লাস না, এখানে হবে মাইনাস, আর এখানে হবে দুই দুগুণ চার। এখন এই যে এ মাইনাস টু দুইটার মধ্যে একটা, আর এখানের মধ্যে এ মাইনাস টু একটা, কি পাইলাম আমরা? দুইটা এ মাইনাস টু পাইলাম। দুইটা এ মাইনাস টু এটা সমান তো জিরো, তাহলে এই এ মাইনাস টু আর এ মাইনাস টু গুণ করলে জিরো হয়, তার মানে কি আমরা লিখতে পারি যে এ মাইনাস টু এটা সমানও জিরো, আবার এ মাইনাস টু এটা সমানও জিরো লেখা যায়। এখন এইখানে আমরা এ এর মানটা কত ধরছিলাম, কত এর মান এটা, এ এর মানটা হচ্ছে ফোর, তাই না? Four to the four x minus two সমান জিরো। এইখানে কি হয় four to the four x minus two সমান জিরো। এই অঙ্কটাতে আমরা জানি সূচকের অঙ্কতে আমরা যে মানটা ভাঙাবো এটা সর্বনিম্ন মানে ভাঙাইতে হবে, ফোর তো রাখা যাবে না, টু রাখতে হবে। তাহলে টু এর উপর টু পাওয়ার দিলে তখন পাওয়ারের পর গুণ হয়, তাহলে এটা হলো টু এক্স মাইনাস এখানে থাকলো টু, এখানে এটা যদি সমানের ডানে যায় তাহলে প্লাসে টু হয়ে যায়। আবার এটাকে যদি এরকম হয় টু এর উপর টু এই এক্সের সাথে গুণ করলে টু এক্স হয়, এটা সমানের ডানে গেলে এটা হয়। এখন এটার পুরো পাওয়ার ওয়ান আছে না, তাহলে আমরা কি লিখতে পারি, তাহলে টু এক্স সমান ওয়ান লিখতে পারি, কারণ এই টু আর এই টু বেস সমান হলে পাওয়ার সমান লেখা যায়। তাহলে এইখানে হবে এক্স সমান হাফ, আবার এইখানেও কিন্তু সেম, তাহলে কি হয় টু এক্স সমান আমরা এই যে এখানের উপর ওয়ান আছে তাহলে ওয়ান লিখতে পারি, এক্স সমান হচ্ছে হাফ। তার মানে এই অঙ্কের সমাধান হচ্ছে এক্স সমান হচ্ছে হাফ, কারণ আমরা এক্সের মানটা সরাসরি বের করলাম। যদিও অঙ্কের ক্যালকুলেশনের জন্য আমরা মাঝখানে ধরে নিছিলাম ফর এক্স সমান এ, কিন্তু আমরা শেষ পর্যন্ত এক্সের মানটা বের করতে পেরেছি। এটাই হচ্ছে এই অঙ্কের প্যাটার্ন, হ্যাঁ, সমাধান করার সিস্টেম। এখন দেখি পরের অঙ্কটাতে কি দেওয়া আছে? পরের অঙ্কটা সেম একই রকম, two to the power one minus x সমান থ্রি। এখন যদি আমি এটাকে এটা রাখলাম, কিন্তু এটাকে যদি ভাঙাই তাহলে কি হবে? উপরে থাকবে টু আর নিচে আসবে two to the power x. কীভাবে আসলো? এই যে এরকম যে টু এর উপর ওয়ান আবার টু এর উপর যদি টু হয়, বেস একই রকম হলে পাওয়ারগুলো বিয়োগ হয়ে যায়, তখন two to the power one minus x হয়। তাহলে এই লাইন থেকেই মূলত এই লাইনটা আসছে। এখন এটার সমান যদি থ্রি হয়, আমরা কি করতে পারি? এখানে two to the power x আছে ধরে নেই, তাহলে ধরেই কি হয়, two to the power x সমান আমরা কি ধরতে পারি? এ ধরি বা এম যে কোনো একটা ধরি। তাহলে আমরা কি লিখতে পারি? এটার মান যদি এ হয় প্লাস এটা টু বাই এ হয় সমান থ্রি হয়। এটাকে আমি যদি লসাগু করি তাহলে এ স্কোয়ার প্লাস টু থাকে, এখানে থ্রি হয়ে যায়। এখন এ স্কোয়ার প্লাস টু সমান এখানে গুণ করে দিলে থ্রি এ হয়ে গেল। এটাকে সমাধান বামে নিয়ে আসি, a square minus three a plus two সমান জিরো। এখন আবার আগের অঙ্কটার মতো আমরা কি করতে হবে? মিডল টার্ম করতে হবে। মিডল টার্ম করার নিয়ম কি বললাম, যে এমন সংখ্যা আমাদেরকে নিতে হবে যেই সংখ্যা দুটো যোগ বিয়োগ করলে, যোগ অথবা বিয়োগ করলে মাঝখানেরটার সমান হবে, আর যদি গুণ করি তাহলে শেষেরটার সমান হবে। তাহলে দেখেন দুই আর এক গুণ করলে কিন্তু দুই হয়, কিন্তু দুই আর এক যোগ করলে কিন্তু তিন হয়। তাহলে কি যোগ করলে মাঝখানেরটার সমান আর গুণ করলে শেষেরটার সমান। তাহলে আমরা দুই আর এক নিয়ে কাজ করব। তাহলে এই অঙ্কের ক্ষেত্রে এটা এখানে যদি লেখা যায় a square minus two a, হ্যাঁ যেহেতু যোগ করতে হবে তার মানে এখানে তো মাইনাসটা এখানে বসাইছি, পরেরটা অবশ্যই মাইনাস বসাইতে হবে, কারণ মাইনাসে মাইনাস হলে যোগ হবে। এখানে দুইটা এ আর একটা এ, কয়টা হয়? হয় তিনটা এ হয়, আর দুই দুই আর তিন গুণ করলে কত হয়? দুই হয়। এটা হলে মিলে গেল না, এটা হলো ব্যাপার। দুই, এখানে দুই আছে, এখানে ওয়ান, এক এ এর সামনে ওয়ান আছে, তাহলে দুই আর এক গুণ করলে দুই হয়, দুই আর এক যোগ করলে তিন হয়। তাহলে যোগ করলে বা বিয়োগ করলে মাঝখানেরটা হতে হবে, আর গুণ করলে শেষেরটা মিলতে হবে। এটা হচ্ছে মিডল টার্মের নিয়ম। তাহলে কখন যোগ করব কখন বিয়োগ করব? এই যে শেষের সংখ্যাটা দেখতে হবে, এটার সামনে কি আছে? প্লাস চিহ্ন আছে। এখন প্লাস থাকলে অবশ্যই যোগ করতে হবে, আর এখানটার সামনে যদি মাইনাস থাকে তাহলে বিয়োগ করতে হবে। এখন কোথাও হচ্ছে এটার সামনে প্লাস আছে, যোগ করতে হবে। যোগ করার নিয়ম কি? মাইনাসে মাইনাসেও যোগ হয়, আবার প্লাসে প্লাসেও যোগ হয়। হ্যাঁ, মাইনাসে মাইনাসেও যোগ হয় না। যেমন এইটার সামনে আগে মাইনাস আছে, ওই জন্য মাইনাসটা বসাইলাম, আবার একটা মাইনাসের মান দিলাম, তখন দুইটা যোগ হয়ে গেল। যেহেতু এখানে প্লাস আছে ওই জন্য এই দুইটাই মাইনাস হয়ে গেল। ব্যাপারটা হলো এইটা, কারণ এইখানের মাইনাসটা তো আগে বসাইতে হবে আমার।
এখন যদি এটা হয় সেটাকে আমরা কি করতে পারি, পরের লাইনে এ যদি কমন নেই এখানে থাকে এ মাইনাস টু, এখানে যদি ওয়ান কমন নেই এখানে থাকবে এ মাইনাস, এই কমন নেওয়ার কারণে এটা প্লাস মাইনাসে মাইনাস, এখানে টু হয়ে যাবে। তাহলে এ মাইনাস টু পাইলাম একটা, আরেকটা হচ্ছে এ মাইনাস ওয়ান পাইলাম একটা, এটা সমান জিরো। হ্যাঁ, তাহলে কি হলো, দুইটা গুণ করলে জিরো হয়, তাহলে আমরা লিখতে পারি এ মাইনাস টু সমানও জিরো অথবা এ মাইনাস ওয়ান সমান জিরো। এটা কেন, এটা সমান, এটা সমানের ডানে গেলে টু হয়, এটা সমানের ডানে গেলে ওয়ান হয়। এখন এ এর মানটা আমরা যদি বসাই, এ এর মান কত ধরছিলাম আমরা, Two to the power x সমান টু, এখানে two to the power x সমান ওয়ান। তাহলে এইটা বেজ একই রকম, দেখেন এটার পাওয়ার ওয়ান আছে, তাহলে এক্স সমান এখানে ওয়ান হয়, কিন্তু এইখানে ওয়ান আছে, এখানে তো বেস সেম হচ্ছে না। তাহলে আমরা সেম করার জন্য কি করতে পারি, তাহলে two to the power x সমান টু এর উপর জিরো দিতে পারি, এখন এক্স সমান হবে তখন জিরো হয়ে যাবে, কারণ বেস সমান হলে পাওয়ার দুটো সমান লেখা যায়। তাহলে এই অঙ্কের ক্ষেত্রে আমরা একটা মান পাইলাম হচ্ছে এক্স এর মান ওয়ান, একটা হচ্ছে জিরো। তাহলে আমাদের যেহেতু অঙ্কে এক্স এর মান বের করতে হবে, এক্স এর মান আমরা পেয়ে গেছি। এটাই হচ্ছে এই অঙ্কের প্যাটার্ন। হ্যাঁ, এটা আমরা দেখলাম। তো পরবর্তী অঙ্কটাতে কি বলা আছে, তিন নম্বর অঙ্কের মধ্যে কি দেওয়া আছে দেখি। Two to the power x plus three plus two to the power x plus one সমান তিনশো বিশ। এটা যদি হয় তাহলে আমরা কি করতে পারি, পাওয়ারগুলো ভাঙ্গাই, যেহেতু যোগ অবস্থায় থাকলে মানে গুণ অবস্থায় থাকলে পাওয়ারগুলো যোগ করতে হয়, তার মানে যোগ করছে কি গুণ থেকে, তাহলে যোগ থেকে আবার যদি ভাঙ্গায় দিই তাহলে আবার গুণ আসবে। তাহলে two to the power x two to the power three করে দিলাম, গুণ করে দিলাম। হ্যাঁ, কারণ এই দুইটা দেখেন বেজ একই রকম, আবার যদি এটা কাজ করি তাহলে এটা সমান হবে, কারণ বেজ একই রকম হলে গুণ অবস্থায় থাকলে পাওয়ারগুলো যোগ করতে হয়। এখন সেমভাবে এটাকে যদি দেখি এক্স টু the পাওয়ার, আবার এটা গুণ করে দিলাম, এটা ওয়ান করে দিলাম, গুণ অবস্থায় থাকলে বেজ একই রকম থাকলে পাওয়ারগুলো যোগ করতে হয়, তখন এটা সমান হবে। এখন দেখি তিনশো বিশ এখানে আছে, এটা একটা প্লাস চিহ্ন আছে না, প্লাস চিহ্নের উভয় পাশে অথবা মাইনাস চিহ্নের উভয় পাশে দেখেন এইটা একটা পদ, এটা একটা পদ, কারণ পদগুলা বিভক্ত হয় প্লাস অথবা মাইনাস চিহ্ন দ্বারা। এইখানে দুইটা পদের মধ্যে একই একই এই এইটা আর এটা সেম আছে, তাহলে এটাকে আমরা যদি কমন নেই তাহলে কত থাকবে এখানে two to the power eight, two to the power three মানে এইট হয়, প্লাস এখানে two, two to the power one মানে টু, এইটা নিলাম, এখানে তিনশো বিশ লিখলাম। এখন দেখেন এটা দশ হয় না, তাহলে two to the power x into দশ সমান তিনশো বিশ। তাহলে এই ইন্টুটা এখানে না লিখে সরাসরি এখানে যদি ভাগ করে দেই তাহলে কত হয়, Two to the power x সমান বত্রিশ হয়, তাহলে কত পাওয়ার মানে টু এর উপর কত পাওয়ার দিলে বত্রিশ হয়? যেহেতু এই পাশে টু বেজ আছে ওই পাশেও টু বেজ নিয়ে আসবো, টু এর উপর ফাইভ পাওয়ার দিলে বত্রিশ হয়, বেজ একই রকম হলে পাওয়ারগুলো সমান লেখা যায়। তাহলে এইভাবে আমরা অঙ্কগুলোকে খুব সহজে সমাধান করতে পারবো। আচ্ছা, আমাদের পরের যে অঙ্কটা আছে এই অঙ্কটা মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক। এখানে দেখি x x root over x সমান এক্স রুট এক্স তার উপর এক্স। এটা যদি হয় তাহলে আমরা জানি পাওয়ারের উপর পাওয়ার থাকলে কি করতে হয়, a to the power m তার উপর এন থাকলে পাওয়ার দুটো গুণ করে দিতে হয়। তো পাওয়ার দুটো আগে থেকেই গুণ অবস্থায় আছে, তাহলে এটাকে আমি যদি একটু ভাঙায় লিখি x to the power x তার উপর এটা লিখে, মানে এটা থেকে এটা নিয়ে আসলাম, আগে থেকেই পাওয়ার গুণ ছিল, এটাকে আমরা এইভাবে লিখতে পারি। আবার এটা দেখেন এটার পাওয়ার কিন্তু ওয়ান আছে আর এটার পাওয়ার কি হাফ, কোনো কিছুর পাওয়ার কি রুট থাকলে কি হয় ওটাকে কিন্তু পাওয়ারটাকে হাফ। হ্যাঁ, এটার উপর যদি থ্রি থাকতো তখন কিন্তু এইখানে আর থ্রি হয়ে যেত, এটার পাওয়ার এই এই রুটের মাঝখানে যদি এইখানে থাকতো ফোর থাকতো তখন এখানে কিন্তু ফোর হয়ে যেত। এখন ব্যাপারটা হচ্ছে এইটা মানে হচ্ছে এক্সের পাওয়ার ওয়ান আর এখানে এক্সের পাওয়ার হাফ। দেখেন তো হাফ আর এক যোগ করলে কত হয়, দেড় হয় না? দেড় মানে কি বোঝায়, তিন, তিনকে যদি অর্ধেক করি তিনের অর্ধেক কি হাফ না, তিনের অর্ধেক দেড় না, তিনের অর্ধেক যদি দেড় হয় আপনি এটাকে এক লাইনেই লিখতে পারবেন x to the power three by two. হ্যাঁ, এখন এটার উপর এক্স আছে, এইটা যদি হয় তাহলে আমার কি বেস সেম বানাইতে হবে, মানে বেস যদি সেম বানাই তাহলে দেখেন কি করা যায়, x to the power x তার উপর রুট ওভার এক্স আছে। এটা দেখেন পাওয়ারের উপর পাওয়ার যদি থাকে তাহলে পাওয়ার কি উল্টা পাল্টা করে লেখা যাবে না? এইখানে যদি এটা থাকে, এইখানে যদি এই অঙ্কের মধ্যে যদি এটা থাকে তাহলে আমাকে এইটাকে এইভাবে লেখা যাবে না, এইটাকে আমি এইভাবে লিখতে পারি a to the power n তার উপর এম লিখলেও কিন্তু এইটা হয়, কারণ একই মান একই, কারণ পাওয়ার তো গুণ অবস্থায় আছে। এখন এইটা যদি x to the power x দেই তার উপর যদি থ্রি পাওয়ার টু দেই কোনো সমস্যা নেই, উপরের পাওয়ারটা ভিতরে দিলাম, ভিতরের পাওয়ারটা উপরে দিলাম। এখন দেখেন দুই পাশের বেস কিন্তু সেম, এটা আর এটা সেম হলে পাওয়ার দুটো সমান লেখা যায়, তাহলে রুট ওভার এক্স সমান কিন্তু থ্রি বাই টু হয়। হুম, কিন্তু আমাদের মান দরকার কিসের, এক্সের। এখানে রুট আছে, রুটটাকে আমরা তুলে দিতে কি করতে হবে, বর্গ করতে হবে। উভয় পাশে যদি বর্গ করি তখন কি হবে, থ্রি বাই টু তার উপর বর্গ দিলাম, স্কোয়ার রুট কাটলে এখানে হচ্ছে নয় বাই ফোর হবে। এটাই হচ্ছে এই অঙ্কের সমাধান। হ্যাঁ, তো এই অধ্যায়ের যদি আরও কোনো অঙ্কের সমস্যা থাকে আপনাদের অবশ্যই কমেন্ট করবেন, আমি সেই অঙ্ক সমাধান করে দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।